আজকে এই ইকরা ইন্টারন্যাশনালের চ্যারিটি ইফতার ছিল এবং বিভিন্ন পেশায় প্রতিষ্ঠিত বিদগ্ধ ব্যক্তিরা আজকে এখানে জয়েন করেছেন, যোগ দিয়েছেন ব্যস্ততার পরেও। তো আমরা মেহমানদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ইকরা ইন্টারন্যাশনাল আর্তমানবতার সেবায় বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে এবং দাতাদের কন্ট্রিবিউশনে এবং সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে উনত্রিশ বছর আমরা পাশ করে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকরা ইন্টারন্যাশনাল এই ইম্পর্টেন্ট চ্যারিটি, বিশেষ করে বাংলাদেশে ডিসেবল চিলড্রেনদের জন্য তারা হসপিটাল পরিচালনা করে, Wheel chair.
তো আমরা এই যদি সাপোর্ট অব্যাহত থাকে তাহলে আমরা অনেক এগিয়ে যেতে পারবো বলে বিশ্বাস করি।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
ইকরা ইন্টারন্যাশনাল খুব ভালো কাজ করে, বিশেষ করে ডিসেবল চিলড্রেনের মধ্যে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব তাদের মাধ্যমে আপনারা দান করবেন, বিশেষ করে সিলেটে যে হসপিটাল পরিচালনা করে এই ডিসেবল হসপিটালের জন্য আপনারা দান করবেন। আল্লাহ তাআলা সবার দানকে কবুল আর মঞ্জুর করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। It's my pleasure, আমি অত্যন্ত আনন্দিত যেরকম একজন নওজোয়ান আলেমে দ্বীনকে দেখলাম এবং আমার আশা ইনশাআল্লাহ ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ইনক্লুডিং ইউকে ওনাকে দিয়ে অনেক খেদমত হবে, সারা দুনিয়াতে অনেক খেদমত তিনি করবেন, এটা আমার আমি খুবই আশা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি।
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইকরা ইন্টারন্যাশনাল সম্পর্কে যতটুকু স্টাডি করলাম এবং জানলাম, ডিসেবল বাচ্চা সহ আফ্রিকার বিভিন্ন দেশে তারা কাজ করছে এবং এমার্জেন্সি সিচুয়েশন যখনই তৈরি হয়ে যায়, বন্যা, ভূমিকম্প, তারা যে সাহায্যের হাত বাড়ায় এবং আপনাদের এই পয়সাগুলোই কিন্তু তারা সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছে। তো এটা মানবতা থেকে, মনুষ্যত্ববোধ থেকে আমাদের প্রত্যেকেরই আগানো উচিত এবং সাহায্যের হাত বাড়ানো, প্রসারিত করা, এটা আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ তৌফিক দান করুক। ধন্যবাদ ইকরা ইন্টারন্যাশনালকে, আল্লাহ তাআলা তাদের খেদমাগুলোকে নাজাতের ওসিলা বানায় দেখ।
আমরা একসঙ্গে লাব্বাইকও বলছি, মাশাআল্লাহ, একসঙ্গে সফর করছি।